নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান। ডিসেম্বর মাস নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আজকে আপনার জন্য। আপনি অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন ডিসেম্বর মাস আপনার জীবনে কতটা প্রভাব সৃষ্টি করছে। দেখুন, ডিসেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই লক্ষ্য করবেন এই ডিসেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে রাহু, বৃহস্পতি, শনি এগুলো কিন্তু খুব ভালো ফল দিতে পারবে না। তবে আপনাদের ক্ষেত্রে কেতুও কিন্তু খারাপ ফল দেওয়ার চেষ্টা করবে। তাই আপনাদের সমস্ত দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, বিশেষ করে দেখবেন আপনার কর্মজীবনটা একটু উত্থান পতনের মধ্যে পড়বে, আপনার ব্যক্তিগত জীবনে একটু পতন আসতে পারে। তবে জীবনে উন্নতির ক্ষেত্রগুলো যে সব খারাপ তা কিন্তু নয়। জীবনে উন্নতির অনেক ধারা, অনেক ক্ষেত্র রয়েছে যেখান থেকে অনেক পরিবর্তন আপনি দেখতে পাবেন। তবে একটা কথা ঠিক, আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসে জীবনে অনেক পরিবর্তনের জায়গা কিন্তু লক্ষ্য করবেন। বিভিন্ন প্রচেষ্টার মধ্যে দিয়ে অগ্রগতি করবেন, ধারাবাহিকতার জায়গা আছে। আপনার দক্ষতা অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করা হবে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন কেতুর অবস্থানের উপর ভিত্তি করে আপনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে উন্নতি করবেন, বিদেশ ভ্রমণ করবেন। এই মাসটা অগ্রগতি আস্তে আস্তে দেবে, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে রাখতে হবে, পরিপক্কতার সাথে নিজেকে বেঁচে থাকার জায়গা তৈরি করতে হবে, পেশাদারিত্বের সাথে ভালো পারফরম্যান্স করতে হবে, তবেই আপনি ভালো ফল দেখতে পাবেন। কর্মজীবনের দিক থেকে যারা কর্মে লেগে আছেন তাদের বলবো লেগে থাকুন, ভালো ফল অবশ্যই পাবেন। বৈদেশিক সুযোগ আপনার হাতে আসবে, আপনি আপনার কাজে ভালো অগ্রগতি করবেন, দক্ষতার সাথে অনেক উচ্চ লক্ষ্য অর্জন করবেন। ব্যবসা যদি করেন লাভ অর্জন করতে পারবেন, ভালোভাবেই করতে পারবেন, প্রতিযোগীদের সাথে সমানভাবে একটা ভালো উদাহরণ তৈরি করতে পারবেন। এবং নতুন কোনো মাল্টিলেভেল ব্যবসা আপনি যদি শুরু করতে চান তার সুযোগ কিন্তু রয়েছে। তবে অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে দেখতে চাইলে বলবো অর্থের প্রবাহ মসৃণ। এছাড়াও আপনারা আপনাদের ব্যয়কে বৃদ্ধি, অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে মাঝারি সুযোগ এগুলো দেখতে পাবেন। যে অর্থ আছে তা দিয়ে আপনি বড় সিদ্ধান্তকে অনেক নিতেও পারেন, সেটা অসুবিধার কিছু নেই। কিছু ক্ষেত্রে ক্ষতির জায়গা আছে, খেয়াল খবর রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে যদি আপনি ব্যবসায়ী করেন তাহলে বলবো প্রতিযোগিতা থাকবে, আর সেখান থেকে একটু সমস্যা, লাভের জায়গাটা কমে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তবে ব্যবসায়ী লাভ আছে, নিজের ভুলে কিছু অলাভের পরিস্থিতিও আসতে পারে। স্বাস্থ্য নিয়ে আপনাদের ক্ষেত্রে বলবো কিছু গলা আর চোখ এই দিকটা খেয়াল রাখবেন, এইগুলো একটু সমস্যাবহুল হতে পারে। বড় কোনো স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে না এই মাসে, অর্থাৎ আপনার সেদিক দিয়ে কোনো চিন্তা নেই। একটা কথা মাথায় রাখবেন, আত্মবিশ্বাস যতটা পারবেন বজায় রাখার চেষ্টা করুন। প্রেম বৈবাহিক জীবনে আপনি রয়েছেন, প্রেম করছেন প্রিয়জনের সাথে, আপনার ভালোবাসার জায়গাটার একটা অভাব আসবে। প্রেম জীবনটা খুব ভালো নয়, আপনার বিবাদ থাকবে, তার মধ্যে দিয়েই জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে যথেষ্ট ভালো আছে। যদি বিবাহিত হন তাহলে এই মাসে আপনার জীবনসঙ্গীর সাথে সুখ পাওয়ার জায়গাটা ভালো। মনকে সূক্ষ্মভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। বৃহস্পতি কিছুটা প্রতিকূলতা দেবে, তর্ক বিতর্কের মধ্যে পড়তে হতে পারে, খারাপ সময় অতিক্রম করবেন। প্রিয়জনের সাথে ভালো সমন্বয়ের প্রয়োজন। পারিবারিক জীবনের দিক থেকে সুখের জায়গাটা মোটামুটি, আপনাদের পারিবারিক সম্পর্কটা খুব বেশি ভালো না থাকলেও খুব খারাপও থাকবে না। চন্দ্র রাশির সাপেক্ষে আপনারা লক্ষ্য করবেন যে শুক্রের অবস্থান, শুক্র কিন্তু আপনার পরিবারে কিছুটা বিভ্রান্তি নিয়ে আসবে, সুখের জায়গাটা দেবে, তবে কিন্তু মাঝে মধ্যে সমস্যাও দেবে। সেই সময়কালটা আপনার পরিবারের সম্প্রীতি আস্তে আস্তে কিন্তু তৈরি হতে থাকবে, কারণ তারপরেই কিন্তু দু হাজার পঁচিশ সাল নতুন বছর শুরু হবে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার দরিদ্র ব্যক্তিদের খাদ্য দান করুন, প্রত্যেক দিন একশো আটবার অঙ্গরাবে নম জপ করুন। বৃহস্পতিবার করে পারলে বৃদ্ধ ব্রাহ্মণদের কিছু অন্ন দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। অনেক ভালো ফল কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।